তাকবীর! নারায়ে তাকবীর! বকেয়া ভাতা দিতে হবে।
চাঁপাইনবাবগঞ্জে ইসলামিক ফাউন্ডেশনের ৫ দফা দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মাহিদুল ইসলাম ফরহাদ এর ভিডিও চিত্রে বিস্তারিত। নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম অষ্টম পর্যায় প্রকল্প দ্রুত অনুমোদন ও জানুয়ারি ২০২৫ হতে বকেয়া বেতন ভাতা প্রদান সহ ৫ দফা দাবিতে চাঁপাইনবাবগঞ্জ ইসলামিক ফাউন্ডেশনের মানববন্ধন অনুষ্ঠিত হয়। ১৭ মে ২০২৫ শনিবার সকাল ১০টায় জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে সভাপতিত্ব করেন ABM Golam Kibria. মানববন্ধনে বক্তব্যে রাখেন শিক্ষক মোহাম্মদ ওয়ালিদ হাসান, সাধারণ caretaker Abul Kalam Azad, model caretaker Mohammad Abdus Samad Badshah, field supervisor Moha Anwarul Haque, ইমাম খতিব মাওলানা মোহাম্মদ মুক্তার আলী, মাওলানা মোহাম্মদ আবুজার গিফারি, মাওলানা মোহাম্মদ ওমর ফারুক, আব্দুস সামাদ সহ অন্যান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, গত ৫ মে তাদের বেতন ভাতা প্রদান করার কথা ছিল, কিন্তু তা হয়নি, যা খুব কষ্ট ও হতাশার বিষয়। গত ঈদুল ফিতরের প্রকল্পের জনবল ও শিক্ষক কেয়ারটেকারদের বেতন ভাতা দেওয়া হয়নি। তারা আরও বলেন, বেতন ভাতা ছাড়াই তারা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করে যাচ্ছেন। পবিত্র ঈদুল আজহার পূর্বে তাদের বেতন ভাতা প্রদান করা না হলে সারা দেশে সরকারের ভাবমর্যাদা ক্ষুণ্ণ হবে। বক্তারা তাদের দাবি ঘোষণা করে। দাবিসমূহ হল: ১. জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ হতে প্রকল্প অনুমোদন করতে হবে এবং ঈদুল আজহার পূর্বে সকলের বেতন ভাতা পরিশোধ করতে হবে। ২. প্রকল্পের তৃতীয় থেকে সপ্তম পর্যায় পর্যন্ত কর্মরত বিদ্যমান জনবলকে রাজস্ব খাতভুক্ত করতে হবে। ৩. সপ্তম পর্যায় প্রকল্পের বিদ্যমান জনবলকে স্বয়ংক্রিয়ভাবে অষ্টম পর্যায় প্রকল্পে স্থানান্তর করতে হবে। ৪. কেয়ারটেকার ও কর্মীদেরকে স্কেলভুক্ত করতে হবে। ৫. শিক্ষকদের সম্মানী ভাতা বৃদ্ধি করতে হবে। পরে জেলা প্রশাসনের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হয়।
গোয়েন্দা বিভাগের সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, জেলা প্রশাসনের সম্মানিত কর্মকর্তা কর্মচারী বৃন্দ, আপনারা লক্ষ্য করুন, যেই ইমাম আলেমদের পিছনে শত শত হাজার হাজার লোক নামাজ পড়েন, তাদের কাছে দোয়া চান, তাদের কাছ থেকে ভালো পরামর্শ চান, এই সমস্ত সম্মানিত আলেম ওলামা, এই সমস্ত ইমাম, এই সমস্ত খাতিব, এই সমস্ত প্রকল্পের শিশু বাচ্চাদের যারা আল্লাহ শিখান, রসুল শিখান, ইসলাম শিখান, নামাজ কালাম শিখান, খাঁটি আল্লাহর গোলাম বানাবার জন্য, খাঁটি মানুষ বানাবার জন্য দায়িত্ব পালন করেন, আজকে তারাকে রাজপথে নেমে আসতে হয়েছে। আপনারা বিবেচনার সাথে।